আসসালামু আলাইকুম গাইস, তো আজকে চলে আসছি রতন দাদার বাড়িতে। তো আপনাদের আজকে দেখাবো আমাদের গ্রামে হাতে ভাজা মুড়ি কিভাবে প্রস্তুত করা হয়। তো এটা হচ্ছে চরভৈরবী পাড়া বগুলা। তো আমরা আছি রতন দাদার বাড়িতে, আমরা তার থেকে দেখব কিভাবে মুড়ি ভাজে এবং তার কাছ থেকে কিছু জানবো। তো দর্শক, আপনারা দেখছেন যে দাদা আর দিদি দুজনেই বসে মুড়ি চাল লাড়তেছে। তো আমাদের গ্রামে হাতে ভাজা মুড়িটা কিন্তু প্রচুর কদর রয়েছে এই অঞ্চলে। তো দাদার হাতে ভাজা মুড়ি এই অঞ্চলে মানুষের চাহিদা মেটানোর পাশাপাশি, আমাদের গ্রামে মানুষের চাহিদা মেটানোর পাশাপাশি তারা গ্রামের বিভিন্ন হাট বাজারে মোটা মুড়ি বিক্রি করে থাকে। তো যাদের মোটা মুড়ির প্রয়োজন অবশ্যই আপনারা চলে আসতে পারেন চরভৈরবী পাড়াবগুলা রতন দাদার বাড়িতে। তো এখানে খুব সুন্দরভাবে প্রস্তুতি করা হয় মোটা মুড়িগুলো, খুব ভেজাল মুক্ত। তো প্রতি কেজি মুড়ি আমরা যেটা জানতে পারছি যে দাদা বলছে যে প্রতি কেজি মুড়ি বর্তমানে 120 টাকা করে। আমরা রতন দাদাকে জিজ্ঞাসা করলাম যে দাদা, আপনি মুড়ি ভেজে কতটুকু সফলতা আছেন? দাদা বলছে না, আমি মুড়ি ভেজে অনেকটাই সফলতা, কারণ এই মোটা মুড়ি আমাদের এই অঞ্চলে মানুষের খুব চাহিদা রয়েছে, তাই মুড়িটা চলেও ভালো, সেই জন্য আমি এখন মুড়ি বিক্রি করে অনেকটা ভালো আছি। যারা আমাদের ভিডিওটা প্রথম দেখছেন অবশ্যই তারা আমাদের পেজটাকে ফলো করে রাখুন এবং এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।